ভিউয়ার্স, মাত্র ৫০০ টাকা থেকে আজকে আমরা কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এখানে 3 পিস পাবেন, তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে একদম নতুন একটা 3 পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন কটনের একটা কালেকশন, খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট করা।
কটন থাকবে এটা।
আর বিশেষ করে এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্টটা বেশি সুন্দর থাকবে। পুরো পোর্শনটা কিন্তু এভাবে রিবন করা আছে, প্যান্টটাও লেস পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র 900 টাকা।
আচ্ছা, এটা অনলি ৯০০ টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, রিটেল প্রাইস।
কালার কি একটাই?
কালার একটাই।
বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গাউনের ভিতরে আছে, এটাও কিন্তু খুব সুন্দর একদম পার্টি একটা লুক দেবে। দেখেন এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টা হবে পিওরের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
৮৫০ টাকা। আচ্ছা, কালার একটাই আছে তাই না?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর একটা গারারা দেখাবো। এটা এমব্রয়ডারি কাজের একটা গারারা পাচ্ছেন, পুরো লেস করা আছে প্যানেলটায়। এই হচ্ছে গারাটা দেখেন, ডাবল লেয়ারে গারারা পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ কটনের একটা দোপাট্টা হবে। প্রাইস কত?
মাত্র 800 টাকা।
৮০০ টাকা। কালার দুইটা। আচ্ছা, বডি সাইজ কত আছে?
কালার হবে দুইটা। 38 থেকে 46।
৩৮ থেকে ৪৬ হবে বডি সাইজ। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
সেলোয়ার থাকবে। মাত্র 800 টাকা।
৮০০ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আপুদের খুব পছন্দের একটা কালেকশন থাকবে আফগানি প্যান্টের। আচ্ছা, এটা কিন্তু 3 পিস থাকবে, মানে 3 পিস একদম অন পিসের দামে পেয়ে যাবেন আপনারা। প্রাইস কত?
মাত্র 650 টাকা।
অনলি ৬৫০ টাকায় 3 পিস, তাও ৩৮ থেকে ৪৪।
হ্যাঁ, 3 পিস। 38 থেকে 44।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা বটল গ্রিনের ভিতরে আছে গারারাটা, এটা অনলাইন হিট একটা গারারা, কিন্তু এটা ডলার করা আছে। আর এই হচ্ছে গারারাটা কুচি করা থাকবে, এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস দেবো আপু মাত্র 750 টাকা।
৭৫০ টাকা। বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 44।
৩৮ থেকে ৪৪ বডি সাইজ হবে। দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা, এরপরে কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু চিকেন কারির ভিতরে, যারা একদম হচ্ছে ফর্মাল কিছু চাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা সম্পূর্ণ হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। আর এটা প্যান্টটা কিন্তু পিছনে যে প্রিন্টটা আছে সেম প্রিন্টে থাকবে।
সেম প্রিন্ট থাকবে।
প্রাইস
প্রাইস আপু মাত্র 850 টাকা।
৮৫০। কালার কয়টা আছে?
কালার হবে তিনটা।
আচ্ছা, মোট তিনটা কালার। বডি হবে ৩৮ থেকে ৪৪ পর্যন্ত।
44।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অনেক বেশি ঘের। আচ্ছা, প্রাইস কত এটার?
এর প্রাইস দেবো মাত্র 900 টাকা।
অনলি ৯০০ টাকা। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা। কালার কয়টা আছে?
কালার হবে মোট তিনটা। সাইজ 38 থেকে 44, মাত্র টাকা।
তিনটা। ওকে, আচ্ছা অনলি 900 টাকা। এটার তিনটা কালারই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এটা সাইজ হবে।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মানে 900 টাকায় আপনারা পার্টি ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, লাস্ট ওয়ান,
এই যে এটা একদম গায়ে হলুদের জন্য বেস্ট হবে।
এই যে আরেকটা কালার। হ্যাঁ,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইজে 4 পিসের একটা ড্রেস পাবেন। ভিতরে ইনার আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
850। ওকে, কালার কয়টা আছে?
কালার হবে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু দারুণ।
হ্যাঁ, মাত্র 850 টাকা থাকবে।
850 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু নাইস একটা ডিজাইন, আর এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে। এটাও আজকে অফারে পাবেন আপনারা, একদম নামমাত্র দামে কিন্তু পেয়ে যাবেন। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, খুব সুন্দর প্রিন্ট করা। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, চমৎকার দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
প্রাইস পড়বে আপু মাত্র 600 টাকা, Offer price.
600 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালার আছে তাই না?
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা বডি সাইজ কত আছে?
বডি হবে এগুলো 38 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গারারা 3 পিস, চুনরি গারারা 3 পিস কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ডলার করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা, চুনরি প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে 750 টাকা।
750, বডি 38 থেকে 44।
বডি 38 থেকে 44,
কালার আছে দুইটা, দুইটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
মাত্র 750।
750। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারার চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু এখানে কাজ করা হবে, হাতায় কাজ করা আছে। এটা প্যান্টটাও গারারা তাই না?
হ্যাঁ, প্যান্টটা গারারা থাকবে।
আচ্ছা এটা কিন্তু ডলার পাতি করা থাকবে, প্লাস এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু 700 টাকা।
অনলি 700 টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ, মাত্র 700 টাকা।
ওকে, কালার কয়টা আছে?
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার যারা একদমই রিজনেবল প্রাইজে পার্টি ড্রেস চাচ্ছেন, একটু গর্জিয়াস, তারা কিন্তু অবশ্যই ওমেন্স ক্লোথিং স্টোরে চলে আসবেন।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 700 টাকা।
ওকে, 700 টাকা। আচ্ছা একটা বুটিক্সের ড্রেস দেখাবো, এটাও কিন্তু আজকে অফারে যাবে। মানে আজকের ভিডিওটা মূলত অফার কালেকশনে কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব অফারে মাত্র 650 টাকা।
650 টাকা।
কালার দুইটা,
আচ্ছা কালার হবে দুইটা, 38 থেকে 44 হবে বডি সাইজ।
38 থেকে 44 বডি সাইজ।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি কটনের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
সাথে এই যে আপু সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, 650 টাকা।
সাইজ 38 থেকে 44।
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এটাও জয়পুরি কটন।
হ্যাঁ, এটা অফারে থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা এটা প্যান্টটাও কটন হবে, ওড়নাটাও কটন হবে।
জামা সালোয়ার সব কটনের থাকবে,
ওকে, এটা হচ্ছে গাউনের ভিতরে থাকবে, এটাও কটনের একটা গাউন। এটার প্রাইস
এটাও কটনের। এটাও আপু থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান রেইনবো 3 পিস, এটাও আজকে একদম ধামাকা অফারে পাবেন।
লাস্ট ওয়ান হচ্ছে এটা, একদম ফুল কটনেরটা। এটার প্রাইস দিব আপু মাত্র 600 টাকা।
আচ্ছা এটা অনলি 600 টাকায় 3পিস দেখেন।
হ্যাঁ, মাত্র 600 টাকা।
আর এটার ওড়নাটা কিন্তু একদম সফট, আপনার পিওরের ভিতরে পাচ্ছেন। তো অনেক জায়গায় দেখা যায় যে লোকালগুলো দেয়, এটা অরিজিনালটা পাচ্ছেন। তো এগুলোর জন্য অবশ্যই চলে আসবেন। আপনারা সরাসরি আসতে চাইলে এই ঠিকানায়, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।